কিন্তু গরুগুলো আসছিল খুবই খারাপ অবস্থায়, একদম হাড্ডি গরু, কিন্তু আল্লাহর রহমতে কিছুদিনের মাথায় ডেইলি তাদের উন্নতি হয়, তাই না চন্দ্র ভাই?
ও হ্যাঁ।
তোমাদের ডেইলি উন্নতি হচ্ছে,
তারা স্যার খালি আদরের লাগে।
মানে আদর করলে যে কি রেজাল্ট পাওয়া যায় অল্প সময়ের মধ্যে, এটাই আমাদের হাতে নাতে প্রমাণ, তাই না চন্দ্র ভাই?
এই
ও আমার পায়ে পাড়া দিছো ভাই, তুমি আমার পায়ে পাড়া দিছো,
না তোমার এই
তুমি আমার পায়ে পাড়া দিছো কেন? ঠিক আছে, মারা লাগবে না, তুমি আমার পায়ে ভুলে পাড়া দিছো, ইচ্ছে করে।
স্যার, পশু পাখিদের সবই ভালোবাসার পাগল।
হ্যাঁ হ্যাঁ না রাখ, এটি পরে এটি পরে হ্যাঁ রাখ।
আর কিছু চাই না, আদর করলে সব ঠিক আছে, আদর করলে সব ঠিক আছে। তোমার গলাটা কি আদর আদর আদর। হ্যাঁ,
হুম।
আদর ওদের গোসল হয়ে গেছে তাই না?
জি স্যার, এই যে অনেক চলছে মজা লাগতেছে।
হ্যাঁ। আচ্ছা, পেট কি একটু খারাপ হচ্ছে না?
জি জি
আচ্ছা, আর তাদের পা পরিষ্কার আছে?
স্যার, এরা তো এই যে বাইরে বাথরুমটা করে আই এই জায়গার মধ্যে পারাবার।
হ্যাঁ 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 হ্যাঁ। এই কে কি রাগিটা?
জি স্যার।
এই রাগিটা, তুমি রাগী, তুমি রাগী কেন?
এই
তোমার এত রাগ কেন বাচ্চা?
এই
তোমাকে অনেক কষ্ট হয়েছে। আহারে আহারে বাচ্চা, কি যে কষ্ট দেওয়া হয়েছে তাদের, কি কষ্ট। আমি এইভাবে আমি আর জীবনেও গরু আনতে চাই না, এটা মহা অন্যায়। আমি তো আগে জানতাম না যে কিভাবে ইন্ডিয়ার থেকে এক পার থেকে এক পারে ছুঁড়ে মারে ক্রেনের মাধ্যমে।
হুম। ওই যে স্যার, ওই যে রশি বাঁধে এরকম করে মারাত্মক এরকম একটা বাঁশ থাকে, বাঁশ থেকে এইভাবে ফেলে
ইস, এটা অনেক ক্ষতি। কত যে মারা যায়, দশটার মধ্যে ছয়টাই মারা যায় জানেন? এটা কত বড় অন্যায়। এমন শুনছি ছুঁড়ে ছুঁড়ে মারে এক মাথা থেকে এক সাইড থেকে আরেক সাইড, এক ট্রাক থেকে আরেক ট্রাকে মারে।
ছুঁড়ে মারে। আর আবার একটা একটা ওয়ালে এইভাবে ছেড়ে দেয়, এইভাবে যে পড়ে ওইটা এইতে ওই
আহা
এই যে আঘাত, এই আঘাত গুলো কি এটা এটার নয়,
সাইডে
আহা
এই যে আঘাত যে হয়েছে দি শরীরে যে হয়েছে এটা এটার নয়।
আরে কি যে অন্যায়। এটা কিন্তু কোনো ক্রমে আমরা যে কোরবানির গরু খাই, আমাদের দেখতে হবে খাওয়ার কোত্থেকে আসতেছে।
ওইটাকে ধরে নিই।
ও ও ও তুমি খেপছো কেন? তুমি খেপছো কেন বাচ্চা? এটা কেমন আছে?
স্যার সে তো ভালোই আছে
তাদের তাদের পেট তো আস্তে আস্তে ভরছে তাই না?
স্যার,
তুমি ভালো আছো?
সে ভালো আছে, সে ভদ্র আছে।
সে ভালো আছে।
জি স্যার।
আরে আগে থেকে অনেক উন্নতি হচ্ছে না?
না স্যার উন্নতি হয়েছে।
হচ্ছে না?
জি স্যার, আগে তো আমরা দুই দুই ভাই টাকে এনে লেজে ধরিয়া সে এনে বাঁচতে হয়েছে, আর এনে আমরা লেজে ধরে টানি তুলছি।
ও যেটা উঠতে পারছে না। আহারে আহারে।
জি না, এটা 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 অনেক তো বেটা উঠতে পারে
আচ্ছা, এই যে স্কিনের নিচে কেমন টিউমার মতো, এটা কি?
স্যার, এটা ডাক্তার দেখে জি
ডাক্তার দেখে মানে সবচেয়ে সুন্দর এইটাই, তাই না?
রাগিও
রাগিও আছে, তুমি রাগিও, তুমি সুন্দরও, তুমি রাগিও, তাই না? ও কি সুন্দর, এই যে জমি, এই যে দেখো কি সুন্দর, মানে তারাও সুন্দর একসাথে আরেকজন, এক জাতের পশু আর এক জাতের পশু থাকতে পারে।
জি স্যার, জি স্যার,
মানুষই আমরা পারলাম না, একজন আরেকজনের সাথে আরেকজন সুন্দরভাবে থাকে।
আমার মানুষই আমরা সমস্যা।
তা তো কোনো সমস্যা করে না, তাই না?
জি না,
ওরাও কোনো সমস্যা করে না।
না, জি না,
বাচ্চারা যখন খেলাধুলা করে তারা একটু সরে দাঁড়ায়, তারা মাইন্ড করে না,
জি জি স্যার, না না, তারা এমনি সরে দেবো, সরে গেলে চারদিকে দেখবো, এই যেমন কোন চেপা দেখবো। আর জি জি আচ্ছা আচ্ছা, আর হে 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 দিকে চেপে দেয়, আর মধ্যে দিয়ে তারা লাফালাফি লাফালাফি করে স্যার।
এইভাবে এইভাবে চেপে যায়। আর এইটা তো ভিডিও করা দরকার ছিল।
স্যার জি স্যার,
এইটা কি কালকে রাত্রে করছে? করছে ওই রাত একটা বারোটা একটা দিকে করে,
জি স্যার, স্যার
কারণ এমন অনেকগুলো বাচ্চা হয়েছে সব রাত্রে, রাত একটা দুইটা তিনটার সময়। তো এগুলো
যে সময় যে সময় বাইরে আনা এটা সম্ভব না।
তাহলে ভিডিও, তাহলে ভিডিও করা যেত না। তো এগুলো ভিডিও থাকলে আমি কত সুন্দর কন্টেন্ট হতো।
দেখি স্যার একটা রয়েছে, এটা যদি কুম্বালা কি হয় তাহলে
সেগুলো কন্টেন্ট বেশি।
হ্যাঁ
যদি জানায় শেষ বেলা একটা কষ্ট করায়।
হ্যাঁ হ্যাঁ, ওই সে তার তো দুই তিন দিন আগে পেটটা ভাঙছে, তাই না?
জি
তা আমরা ভাবছিলাম যে ওই দিনই হয়ে যায় কিনা, কিন্তু এখন তো হচ্ছে না, কিন্তু হয়তো বা হয়ে যাবে হয়তো।
জি স্যার, স্যার হয়ে যাবে। তার পেটগুলো তো যে নিচে পড়ে গেছে।
হ্যাঁ, তো একটু খেয়াল করেন, কারণ ওই যে এই মাটা তো ওই বাডে এসে হয়ে গেল, পরিষ্কারটা যাতে হয়, তার দরকার হলে আগের থেকে ওই জায়গা পরিষ্কার করে রাখে।
ঠিক আছে
দরকার হলে কিছু ওই নিচ দিকে ময়লা দেখা যাচ্ছে, তার ওই পশমের ওই উলের কিছু ময়লা দেখা যাচ্ছে, দরকার ওই ময়লাটা একটু সাফ করে রাখে।
স্যার, একটু কেসি হইলে সুবিধা হতো, কেসি তো।
ও কেচি তো নাই, মেশিনটা আছে, কেচি, ওই মেশিন দিয়ে কেচি হলে সহজ। কেমন লাগছে হাসু ভাই? উন্নতি হচ্ছে না?
হ্যাঁ।
এবং খুব দ্রুত হচ্ছে না উন্নতি? মানে আপনার এক্সপেকটেশনের বাইরে না?
হ্যাঁ। চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
মানে সত্যি, মানে আপনি যতটা ভেবেছিলেন উন্নতি হবে, আপনি কি বলেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। চেঞ্জ হচ্ছে স্যার, অনেক ভালো হচ্ছে এখন।
ঠিক না? দ্রুত না?
দ্রুত।
এবং ডেইলি চেঞ্জ বুঝে যায়, যে পরিমাণে আদর যত্ন পাচ্ছে, ভিটামিন, লবণ, পরিচর্যা, কোয়ালিটি ফুড, আদর করে দেওয়া, পানির কোয়ালিটি আমাদের কত ভালো, এগুলো কিন্তু খুব ইম্প্যাক্ট করে কিন্তু।
হ্যাঁ। ভালো, হ্যাঁ। ইমপ্যাক্ট করে, বাট এগুলো রাখতে হয়। ভালো জিনিসের জন্য রাখতে হয়।
রাখ রাখতে হয়, রাখতে হয়। এবং তারা খুশি আছে, কিন্তু কি অবস্থায় আসছিল, আরে তাকানো যে তাকানো যাচ্ছিল না, তাই না?
হ্যাঁ, আমার খুব কষ্ট লাগছে দেখে।
আহারে,
কি দরকার জিনিসগুলো রে, বোবা জিনিস এত কষ্ট দেয় মানুষ।
আহা, আরে তোমাদের কিন্তু এইভাবে আর জীবনে আল্লাহ না করুক, জীবনে এইভাবে আনতে চাই না। আমার কাছে মনে হয় এটা চরম মনে, আমি আমি জানতাম না, বুঝছেন? আমি যদি জানতাম এইভাবে আসে, আমি কারণ কারণ এটা তো আমাদের ট্রুগানিকের নীতি থেকে একদমই অপোজিট।
অপোজিট, হ্যাঁ।
আমরা বলতেছি পশু পাখিকে মায়া করতে হবে, এসে করতে হবে। তাই জানতে পারলাম যে দশটা গরু আনতে যখন আনে, দশটা গরুর মধ্যে তারা ধরে নেই ছয়টা মারা যাবে। এটা একটা কথা। আহা, তারা কোনো
দশটার মধ্যে মারা যাবে, এটা কেন?
কারণ এইভাবেই আনে, এভাবে ফিকা ফিকা মারে, বলে চারটা চারটা বাঁচলে তাদের একটা লোক আসছিল না।
আমারটা কেন মারবে? জি জি, তারা তো মনে হয় ইন্ডিয়া থেকে এই গরুগুলো তো ইন্ডিয়ার, এটা তো আমরা বাংলাদেশি না, ইন্ডিয়ান গরু। ইন্ডিয়া থেকে যখন হেন তো লোক আছে, লোকজন আছে, হে লোকজনে ইন্ডিয়া নামায় দে, এরপর বাঙালিরা হেরা বাংলাদেশের মধ্যে হেরা আনে, আনে আর বিক্রি করে।
ও তুমি রাগ করছো, রাগ করো না, it's okay,
এটা বলি বেশি করে বলি, আমি তো জানা নাই, বড় বলি নদী, বড় নদীর মাঝে এটার মধ্যে সাঁতার কাটতে I.
it's okay, it's okay, Lucky, it's okay. তুমি রাগ করছো, তুমি অনেক কষ্ট পাইছো গো, এই জন্য তুমি এত রাগী। আহারে, তোমার ভালোটা কেউ চায় না, তোমার ভালোটা কেউ বুঝে না। আহারে।